আপু, আমরা দেখতে পাচ্ছি আপনি কোটি টাকার গাড়িতে এসে এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুড বিক্রি করছেন। আসলে কেন আপনি এখানে ফাস্টফুড ঢাকার রাস্তায় জায়গার কেন বিক্রি করছেন?
ভাইয়া, এটা একটা মানে শখের জন্য আর কি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর হলো আমি ফুডটাকে অনেক লাইক করি, ভালোবেসে।
জি জি,
আমি মনে করি যে ভালোবেসে যদি কোনো কাজ করি সেটা কোটি টাকার গাড়ি কেন, যে কোনো জায়গা থেকে আমি ফুড বিজনেস করতে পারি। তো সেই ভালো লাগা থেকেই আমি আর কি ফুড বিজনেস।
আচ্ছা, তো আমি একটু জানতে চাই যে আঙ্কেল কি করেন?
আমার বাবা হলো সচিব, আমি হলো ট্যুরিজমের স্টুডেন্ট, প্রফেশনাল বিবিএ নিয়ে পড়াশোনা করতেছি।
জি জি, আচ্ছা, অনেকেই অনেকেই একটু অন্যরকম ধারণা আছে যে যারা যাদের অনেক টাকা পয়সা আছে তারা লাইফ লিড করবে অন্যরকম ভাবে, কিন্তু আজকে ঢাকার রাস্তায় আপনি একজন সচিবের মেয়ে হয়ে এই যে ফাস্টফুড বিক্রি করছেন, মানুষ আপনাকে কিভাবে দেখে বা খারাপ চোখে দেখে কিনা, ছোটভাবে দেখে কিনা?
মানুষ কিভাবে দেখে, মানে অনেকে অ্যাপ্রিসিয়েট করে আমার ফুডটা খেয়ে, অনেক ভালো রিভিউ দেয়, তো আমার এই জিনিসটা ভালো লাগে। আমার বাবা মা দুজনে অ্যাপ্রিসিয়েট করে আমার এই কাজের জন্য, তাদের হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট আছে বলেই আমি আজ এখানে এসে আসতে পারি।
আমি একটু দেখতে পাচ্ছি যে এখানে একটু হাতে করবেন কি, একটু দেখাবেন? হ্যাঁ হ্যাঁ, এটা কি আসলে কি বিক্রি করছেন একটু ভিডিওতে?
এটা আমাদের বরিশালের বিখ্যাত লবণ লতিকা চিকেন পিঠা, পার পিস ষাট টাকা করে।
এগুলো কত করে পার পিস? ষাট টাকা। এগুলো কি আপনি হাতে তৈরি করেছেন?
জি জি, আমার সব খাবার হোমমেড, পার পিস ষাট টাকা করে।
এগুলোর দাম কত? আর মানে এগুলোর ভিতর কি দেওয়া আছে এগুলো?
এটা পুরোই চিকেনের পুর দেওয়া আছে ভিতরে, হোমমেড।
আচ্ছা আচ্ছা, আর দেখতে পাচ্ছি যে এগুলা যে এগুলা কি, এগুলো তো দেখাবেন?
এটা হলো চিকেন বার্গার। এই চিকেন বার্গার হলো আমার ভাই মেক করছে, সম্পূর্ণ ওর হাতে বানানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ভাই পাশে।
জি।
আচ্ছা, ভাইয়া কি করেন?
হ্যাঁ, আমি ভার্সিটিতে পড়ি, নিটারে নিটারে টেক্সটাইল।
কিসে পড়েন? রাস্তায় বিক্রি করছেন, আপনার যারা সহকর্মী ফ্রেন্ডরা আছে তারা কি আপনাকে ছোট করে কথা বলে না?
না না, সবাই অনেক অ্যাপ্রিসিয়েট করে, সবাই বলে যে তোমরা যেটা করতেছো সবই খুবই ভালো একটা উদ্যোগ, এরকম উদ্যোগ সবাই নিতে পারে না, সবাই মনে করে যে ভয় পায় যে এই জিনিসটা নিবো।